স্বাস্থ্য সম্পর্কে সচেতন চাইনিজদের শারীরিক সৌন্দর্য সবাইকে অবাক করে দেয়। কে আঠারো বছর বয়সী আর কার বয়স আশি তা দেখে বোঝা যায় না। এর কারণ হলো তারা সবাই শারীরিকভাবে এতটাই ফিট যে আঠারো বছর বয়সীকে টেক্কা দেয় আটষট্টি বছরের মানুষেরা। বিশেষজ্ঞদের মতে চাইনিজদের জীবনধারণ পদ্ধতি তাদের স্বাস্থ্য রক্ষা করে। জেনে নিন চাইনিজদের তেমনই সাত অভ্যাস যা মানলে আপনার বয়স বিশ বছর কম দেখাবে। নিরামিষের নাম শুনলে অনেকেই প্রশ্ন করেন, বাড়িতে একদিনের জায়গায় যদি দুদিন নিরামিষ খেতে হয় তাহলে যজ্ঞ বাঁধিয়ে দেন মাংসপ্রেমীরা। তবে শরীর সুস্থ রাখতে যে নিরামিষের জুড়ি নেই এ কথা কি জানেন? দীর্ঘদিন নিরোগ থাকতে চাইলে খাদ্য তালিকায় আনুন পরিবর্তন। গবেষকরা বলেন, সৌন্দর্য ও তারুণ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি হল ডিটক্স মুক্ত থাকা। তাজা খাবার খাওয়া ও খারাপ অভ্যাস এড়ানোর পাশাপাশি চাইনিজরা শরীরের বর্জ্য পদার্থ দূর করতেই সপ্তাহে অন্তত একটি দিন নিরামিষ খাবার খান। গবেষণায় দেখা গেছে যারা নিরামিষ আহার করেন তাদের মধ্যে হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি তুলনায় কম থাকে। এছাড়াও শরীরের রোগের প্রকোপ কম হয়, হজম প্রক্রিয়া ঠিকঠাক থাকে। গবেষকরা বলছেন, লবণ অ্যালার্জিজনিত প্রতিরোধ ক্ষমতা কমায়। সোডিয়াম গ্রহণের কমানোর মতো একটি ছোট অভ্যাস বার্ধক্যকে ধীর করে দেয়। চাইনিজরা ভাতের সঙ্গে কখনো অতিরিক্ত লবণ মিশিয়ে খান না। অতিরিক্ত লবণ রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। এতে বাড়ে হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি। ওজন বাড়াতে শুধু চিনি নয়, লবণও বড় ভূমিকা পালন করে। দুই হাজার পনেরো সালে লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটির গবেষণায় দেখা যায় ওবিসিটি বা অতিরিক্ত স্থূলতার সাথে সোডিয়ামের সম্পর্ক আছে। দেখা যায় ক্যালোরি কম খাওয়া হলেও লবণ বেশি খাওয়ার কারণে ওজন বাড়তে পারে। পদ্মপাতার চা নিয়মিত পান করেন চাইনিজরা। এর অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, যেমন প্রস্রাবের বিভিন্ন সমস্যা সারায়, ওজন কমায় ও পেটের সমস্যা দূর করে। চর্বিযুক্ত খাবার খাওয়ার ফলে যাদের ওজন বেড়ে যায় তাদের জন্য এটা বিশেষভাবে সুপারিশ করা হয়। বিশেষজ্ঞরা প্রতিদিন খালি পেটে তিন থেকে চার কাপ পদ্মপাতার চা পান করার পরামর্শ দেন। বিশেষজ্ঞরা বলছেন, উদ্বেগ ও বিষণ্ণতা কমাতে পারে এটি, এমনকি শক্তি ও নমনীয়তা বাড়াতে সাহায্য করে। এটি যোগব্যায়ামের একটি ভালো বিকল্প হতে পারে। মুগ ডাল ত্বকের জন্য অনেক উপকারী। চাইনিজরা ত্বকের যত্নে এটার ব্যবহার করেন। সারা রাত একটি বাটিতে মুগ ডাল ভিজিয়ে রাখুন, সকালে উঠে তা বেটে নিন। এবার সেই মুগ ডালের সঙ্গে মেশান দই, ভালো করে মিশিয়ে প্যাক বানিয়ে নিন। যাদের গরমে ত্বকের চুলকানি ভাব অনুভূত হয় তারা এই দই ও ডালের প্যাক লাগাতে পারেন। এতে ত্বকের সমস্যার সমাধান হবে। ত্বক উজ্জ্বল করতে চাইলে মুগ ডাল ও পাতিলেবুর রস দিয়ে প্যাক বানিয়ে লাগান। শুকিয়ে গেলে ধুয়ে নিন, মুহূর্তে ত্বক হবে ফর্সা, সঙ্গে দূর হবে যে কোনো কালো ছোপ। ত্বকের যত্নে মুগ ডালের পাশাপাশি আরও একটি কার্যকরী মাস্ক হল হলুদের মিশ্রণ। ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করে এই মাস্ক। টক দই বা মধুর সঙ্গে মিশিয়ে নিজে একটি মাস্ক তৈরি করতে পারেন। তবে হলুদের যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে এটি ত্বকে ব্যবহার করবেন না। চাইনিজরা বিভিন্ন খাবারের ছত্রাক যোগ করে। মানুষের স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হয় straw mushroom. Mushroom vitamin D এর একটি ভালো উৎস। এতে আর থাকে খনিজ পদার্থ, কম ক্যালোরি ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাশরুম নিয়মিত খাদ্য তালিকায় রাখলে আপনি তারুণ্য বজায় রাখতে পারবেন।